আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা কোটবাড়ি রোড। কোটবাড়ি রোড দিয়ে সিঙ্গাপুর চৌমুহনী দিয়ে যে রাস্তাটা উত্তর দিকে ঢুকছে, এই রাস্তাটা দিয়ে সামান্য একটু হেঁটে আসলে এই জায়গাটা দেখতে পাবেন এবং এখানে একটা পুকুর দেখতে পাবেন। তো আমি মূলত জায়গাটা নিয়ে যাচ্ছি। আর অনুরোধ রাখতেছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ রইল, যারা নতুন ভাই বন্ধু আছেন একটু সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরনো ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর বিশেষ করে আমার ইউটিউবের যে নাম, এই নামেই ফেসবুক আছে, পেজ আছে, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যারা কখনো ফেসবুকে ঢুকেন নাই তারা একটু ফেসবুকে চার্জ দিয়ে ঢুকবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ফেসবুকে ঢুকে যদি আমার একটু উপকার করার ইচ্ছে থাকে একটা করে ফলো করে দিবেন, এটাতে আমি উপকৃত হব। তো এখানে একটা জায়গা আছে, খালি জায়গা আছে, রাস্তা ঠিক আছে, পাকা হয়নি যদিও। সাথেই থাকুন, আমি নিয়ে যাচ্ছি। এই হলো জায়গাটা, সুন্দর জায়গা, ভরাট করা জায়গা আছে, এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন। স্কোয়ার জায়গা সুন্দর। তো রাস্তাতে কিছু জায়গা গেছে, ওটা সহ নিয়ে 4 শতক 10 সেন্ট জায়গা আছে টোটালি। তো এখন 4 শতক থেকে একটু কম হবে, ভিতর ভিতর ওয়ালের ভিতর ভিতর 4 শতক থেকে একটু কম আছে, যেহেতু রাস্তার জায়গা ছাড়তে হয়েছে। তো রাস্তার জায়গা সহ নিয়ে 4 শতক 10 সেন্ট টোটালি, সুন্দর জায়গা। আর আমি যেখানটা দিয়ে আসছি, এখন আমি উত্তরমুখী আছি। আমি এখানটা দিয়ে আসছিলাম মোটামুটি, ওখান দিয়ে যেটা সিঙ্গাপুর মার্কেটের উত্তর দিক দিয়ে যে রাস্তাটা আছে এটা দিয়ে সুন্দর আসা যায়। আমি পুরোটাই ভিডিওতে দেখিয়ে দিলাম। আর এখান দিয়ে কিন্তু সোজা হিসাব করলে আসলে এই যে সিঙ্গাপুর চৌমুহনী একবারে কাছেই। আমি একটু জুম করে দেখাচ্ছি। এই বিল্ডিংটা কিন্তু মেইন রোড, আমাদের যে কোটবাড়ি রোড আছে এই বিল্ডিংটা কোটবাড়ি রোডেই আছে, এবং বেশি একটা দূরে নয়, কাছে। তবে রাস্তাটা একটু ঘুরান দিয়ে আসতে হয়।
যেমন এই বিল্ডিংটার এই যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছটা দেখা যাচ্ছে, এটাই মেইন রোড কিন্তু, কোটবাড়ি রোড। তো এখান থেকে সরাসরি হিসাব করতে গেলে সামান্য বেশি একটা দূরে না। কেমন আছো? বাসা কি এদিকে লইছো? ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, এটার প্রাইসটা তো স্ক্রিনে লেখা থাকবে, আর আপনারা কেউ আগ্রহী হলে তখন অবশ্যই প্রাইসটা জানিয়ে দেব। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ড্রেনটা কোন দিক দিয়ে আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ড্রেন আছে। এই যে ছেলেটা যেখানে আছে এ পর্যন্ত ওদিক দিয়ে ড্রেন চলে আসছে এবং এই বাড়িটার কাছে দিয়ে ড্রেন কিন্তু এদিকে চলে আসবে। আর সামান্য একটু একটা প্লট বাকি আছে, ড্রেনের কাজ চলতেছে এবং এদিকে ড্রেন চলে আসবে, তো ড্রেনেরও কোনো সমস্যা নেই। মৌজা হিসাবে বলারামপুরে পড়ছে। এই যে মোটামুটি পাঁচতলা অনুমতি দেয় এখানে, দেখিয়ে দিলাম। এই যে পাশেই পাঁচতলা আছে। আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেব। তবে প্রাইসটা পরবর্তীতে জানিয়ে দেব যদি কেউ আগ্রহী হন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।